হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আমি এমন একটা সাইট নিয়ে আসব যেটা দিয়ে আপনারা চল্লিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন। অর্থাৎ এক মিনিট কথা বললে চল্লিশ পয়সা কাটবে, এক টাকাও কাটবে না, এক টাকার অর্ধেকও কাটবে না, মাত্র চল্লিশ পয়সা মিনিট কাটবে। তো আপনাদের মাঝে সাইটটি নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, অথবা কারো যদি অ্যাপেল ফোন থাকে তাহলে অ্যাপেল স্টোরে। সেখানে গিয়ে, আমার ফোনে যেহেতু প্লে স্টোর আছে আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে এই হচ্ছে আমার প্লে স্টোর, প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে সার্চ করবেন brilliant contact, brilliant contact, C O N T U C T, brilliant contact. তো আপনাদের মাঝে এই যে সাইটটা, এই এই সাইটটি আপনারা ইনস্টল করবেন। যদি কারো ইনস্টল করা থাকে তাহলে ওপেন করবেন। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে তাই আমি ওপেনে চাপ দিলাম। ওপেনে চাপ দেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে কিভাবে কথা বলতে হয়। আপনাদের প্রথমে এভাবে থাকবে, তারপর আপনার সেটিংয়ে গিয়ে এনআইডি অপশনে ক্লিক করতে হবে। যদি কারো অ্যাকাউন্ট খোলা না থাকে এনআইডি অপশনে ক্লিক করে এখানে আপনার এনআইডি চাইবে, এনআইডিটা দিয়ে দেবেন। আমার যেহেতু দেওয়া আছে তাই আমার আর দেওয়ার দরকার নেই। সো আপনাদের দেওয়া না থাকলে আপনারা দিয়ে দিতে পারেন, দেওয়া থাকলে আর দরকার নেই। সো আপনাদের আমি এখন ব্যালেন্স রেটটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের ব্যালেন্স অ্যাড করতে হলে প্রথমে এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করতে হবে। অ্যাড ব্যালেন্সে ক্লিক করে আপনারা রিচার্জে ক্লিক করবেন, কত রিচার্জ করবেন সেটাতে আপনার পয়েন্টটা বসিয়ে দেবেন। যদি বিশ, সর্বনিম্ন বিশ টাকা রিচার্জ করতে হয়, বিশ, আমি বিশ টাকা দিয়ে দিলাম। রিচার্জে ক্লিক করবেন। যদি আপনারা বিকাশ বা নগদ, যদি বিকাশ দিয়ে করেন শুধু বিকাশে ক্লিক করবেন, বিকাশ। এইটাতে যদি ক্লিক না করেন তাইলে আপনারা এই বিকাশ পেমেন্টে যাবেন। বিকাশ পেমেন্টে গিয়ে আপনারা আপনাদের নাম্বারটা বসিয়ে দেবেন। নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দিলে পর আপনাদের নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। তারপর আপনারা আপনাদের পিন কোডটা বসিয়ে দেবেন, তাহলেই আপনাদের ব্যালেন্স অ্যাড করা কমপ্লিট হয়ে যাবে।
সো আমি আপনাদের এখন দেখাবো যে এখানে প্রতি মিনিটে কত টাকা কাটে ব্যালেন্স। সো তার জন্য যেতে হবে আমাদের কল রেটসে। কল রেটসে গিয়ে এখানে এই দেওয়া আছে বাংলাদেশ। বাংলাদেশে কল করলে আপনার চল্লিশ পয়সা মিনিট কাটবে। সো আমরা প্রতি মিনিট কথা বলার জন্য চল্লিশ পয়সা পয়সা খরচ করব। সো আপনাদের জন্য আরও একটি সুবিধা রয়েছে। সুবিধাটি হলো যে আপনাদের নিজের নাম্বার এখানে শো করবে না, আপনাদের একটা নিজস্ব নাম্বার আপনারা পাবেন আলাদা করে। সেই নাম্বারটি আমি দেখিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হলো এই plus eight eight zero nine six three eight two nine one seven one four. এটা হলো আমার নিজস্ব নাম্বার। আমি এইটাতে অ্যাকাউন্ট করার পর আমাকে এটা দিয়েছে। সো আপনারা অ্যাকাউন্ট করলে আপনাদেরও দিবে, এ নিয়ে কোনো টেনশন নেই। আর আরও একটি সুবিধা হচ্ছে, এখানে যদি আপনি আপনার কোনো বন্ধু বান্ধবদের যদি থাকে এই অ্যাকাউন্ট, তাহলে আপনি তাকে ফ্রিতেই কল করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আমি আপনাদের দেখাচ্ছি, আমার কোনো বন্ধুবান্ধব যদি থাকে, যদি বন্ধুবান্ধব না থাকে তাহলে আপনারা ইনভাইট দিতে হবে। যদি তারা অ্যাকাউন্ট খোলে তাহলে কথা বলতে পারবেন ফ্রিতে। আমার এই একটা ফ্রেন্ড যুব পার, তার যেহেতু খোলা আছে তাই ইনভাইট অপশন নেই, তাই আমি তাকে একটা কল করে দেখাচ্ছি। আমি যদি আমার ব্রিলিয়ান্ট কল করি তাহলে ব্রিলিয়ান্ট কলে ক্লিক করতে হবে, আর আপনারা যদি লোকাল নাম্বারে কল করেন তাহলে ব্রিলিয়ান্ট আউটে কল করতে হবে। আমার যেহেতু আমি একটা ব্রিলিয়ান্ট অ্যাকাউন্টে কল করব, তাই আমি ব্রিলিয়ান্ট কলে ক্লিক করলাম। আমি নাম্বার দিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু ব্যালেন্স ছিল শূন্য দশমিক তিন পয়সা, যাতে কল করা যায় না। কলিং হয়েছে কিন্তু সে অনলাইনে নাই, তাই কল যাচ্ছে না। আমি কেটে দিলাম। সো আপনারা বুঝেছেন আশা করি, তো বুঝলেই ভালো। যারা মানে সিমের নাম্বার দিয়ে কথা বলে অনেক সময় নষ্ট করেন, অনেক সময় নষ্ট বলতে অনেক টাকা ব্যয় করেন, মিনিটে এখানে আপনি মিনিটের চেয়েও লাভবান বেশি হবেন। মিনিট কেনায় যতটা লাভ পান আপনি তার থেকেও বেশি লাভ পাবেন এখানে। সো দেরি না করে আপনারা এখন খুলে ফেলেন। দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।